কতজন বসতে পারবে?
আছে এভাবে বিক্রি করবে। এটা আপনার 12 জন তো ইজিভাবে বসতে পারে।
12-14 জন। আচ্ছা,
1,60,000, 1,60,000।
1,60,000,
তারপর কিছু এটা ছোট করে আজকের জন্য আপনার 6,20,000, 6,20,000।
6,20,000, 6 লাখ, 6 লাখ, হ্যাঁ 6 লাখ বরাবর 6 লাখ।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন বরাবর 6 লাখ, তারপরও সম্মানী কিছু রাখবো আজকে ভাই।
তারপরে ভাইয়া
এটা এর আগে ছিলাম 6.5, আজকের জন্য বরাবর 6, বরাবর 6 একবারে।
বড় 6 একবার, আচ্ছা ডাইরেক্ট বরাবর,
এটার দাম দিছিল আপনার 3,10,000,
এটা ফিগার করে দেন
আজকের জন্য বরাবর 3।
3।
দাম দিছিলাম 3.5 লক্ষ টাকা, আজকের জন্য 20,000 কম, 3,30,000। আপনি ইঞ্জিনটা দেখায় দেন, এই যে 1800 সিসির গাড়ি, কোনো খোলা কাটা বলতে কোনো মাইটটা কিচ্ছু নাই ভাই।
রয়্যাল ক্যান্ডি কোনো নাই না?
না, কম দাম 4,30,000 টাকা গাড়ি দিব ভাই।
আর ফেল
এটা আজকে ওটা কমায় দিছি, এর আগের ভিডিওতে ছিল ওটা আপনার 4.5 লক্ষ টাকা, আজকের জন্য 4,30,000।
4,30,000,
হ্যাঁ, আসলে তারপরে কিছু সম্মানই করব, 7 লক্ষ টাকা রাখবো।
7 লক্ষ টাকা, আর 5,000 কম,
হ্যাঁ, তারপরে কিছু সম্মানই রাখবো। জান আপনার 95 করে দিলেন, ঠিক আছে।
695 করে দিলাম, 6 লাখ। আমরা অলরেডি আবার চলে আসলাম S A car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. এই পাশে হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড, এই পাশে একটা চমৎকার লেক আছে, লেগের ডান পাশে তাকালে আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পাবেন এস এ car hat. আর এই পাশে আমার বড় ভাই আছেন, এই শোরুমের মালিক রেজাল ভাই। রেজাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন বাজেটে 3-4 লক্ষ টাকা বাজেটে গাড়ি হবে ভাই?
জি, 3-4 লক্ষ টাকা ভাই আমাদের এখানেই, আশা করি আমাদের এই শোরুমে আপনি কম বাজেটের গাড়ি পাবেন ভাই। এই আপনার আপনি কাগজ আপডেট আজকে সবচেয়ে কম দাম 4,30,000 টাকা গাড়ি দিব ভাই।
সবচেয়ে কমে আজকে কেমন বাজেটে দিতে পারবো ইনশাল্লাহ? আর ফেল অবস্থার গাড়ি
তারপরও আপনার কথা বলার সুযোগ আছে এবং আসলে কমানো যাব।
সুযোগও থাকবে, মানে আরো কমবে আর কি, মূল কথা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমাতে পারবো।
আচ্ছা, আর বাজেট ফেল অবস্থার গাড়িগুলো
ফেল অবস্থায় 90 গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য একবারে লো বাজেটের আপনার মাত্র 1,35,000 টাকা ভাই।
1,35,000।
হ্যাঁ, এর নিচে দরের গাড়ি ভাই দেওয়া সম্ভব না, একটা প্রাইভেট কার গাড়ি।
না না ঠিক আছে, ওকে। যাই হোক, আমরা এস এ car hat আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand, প্রচুর গাড়ি আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ফার্স্ট আমরা শুরু করবো কি দিয়ে ভাইয়া?
এটা হলো 10 স্প্রিন্টার ভাইয়া, 1300 সিসি।
1300 সিসি, অটো গিয়ার,
হ্যাঁ, অটো গিয়ার, সাইডটা আপনার হ্যান্ডেল, মানে জি সিএনজি অকটেন দুটোটাই কমপ্লিট,
সিএনজি করা আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, কোনো মাইর আছে ভাই?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। আপনি একটু দেখান সামনে পিছনে, তাহলে বুঝতে পারবে মানুষ।
মাশাআল্লাহ, এই যে কন্ডিশনে দেখেন,
যা আছে এখন ওর জেনুইন ভাবে আছে।
15 সিরিয়াল,
হ্যাঁ, 15 সিরিয়াল, আপনার 99 মডেল, এটা আপনার 2002 এর রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা আছে।
আচ্ছা সিএনজি করা আছে, বডিতে কোনো মাইন্ড নেই তেমন না ভাইয়া?
জি না না না, কোনো মাইন্ড নাই ভাইয়া,
কোনো মাইন্ড নেই, এবং পেপারস আপ টু ডেট, তাই না?
পেপারস আপডেটেড আছে আপনার।
এসি পেপার সব কিছু কমপ্লিট, টায়ারের কন্ডিশনও ভালো।
জি জি, 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট ভাই,
25, 27, 26 না,
25 26। এই যে দেখান একবারে জেনুইন আছে যা আছে।
কোনো মাইন্ড নেই, কোনো খোলা কাটা নেই, তাই তো?
না জি,
এটা প্রাইস কেমন দিবেন ভাইয়া?
এটা আপনার দাম দিছি হলো আপনার আজকের জন্য এটা 5,40,000 টাকা।
5,40,000, তারপরে কমবে ইনশাল্লাহ।
40, হ্যাঁ। তারপরেও কথা বলার অপশন আছে, সমস্যা নেই।
আচ্ছা, এরপর কি থাকবে রাজল ভাই?
এটা হচ্ছে আপনার রয়্যাল, আবার আপনার রয়্যাল, এটা হলো রয়্যাল কেম, জি কেমি না, কেমবি, কেমবি, কেমবি,
কেমি, রয়্যাল কেমি, কেমরি, রয়্যাল কেমরি। হ্যাঁ, আচ্ছা, 95-এর মডেল,
জি 95-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট। এটা হলো 1800 সিসি গাড়ি ভাই।
সিসি হচ্ছে 1800।
জি
এটা কি অল অপশন অটো রাজল ভাই?
হ্যাঁ, এটা all option auto, sound system সব কিছু ঠিক আছে ভাই।
না,
ভিতরে ডেকোরেশনটাও অনেক সুন্দর।
1300 রিয়াল না? টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
জি হ্যাঁ, টিপি এবং ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ভাই।
আচ্ছা, এটা অল অপশন অটো, সিট কভার একদম নতুন ইনস্টল করা আছে।
জি, চাকাগুলোও নতুন আছে ভাই। আপনি ইঞ্জিনটা দেখায় দেন।
কিন্তু রয়্যাল কেমরি
এই যে 1800 সিসির গাড়ি, কোনো খোলা কাটা বলতে কোনো মাইটটা কিচ্ছু নাই ভাই।
কোনো নাই না?
না, এটা আজকের জন্য আপনার 5,60,000, 50 করা সম্ভব না ভাই, 5,60,000।
এটা প্রাইস কেমন দিবেন? 50 সম্ভব, 60
তারপর কিছু সম্মানই করবো আর কি, কিছু মানে আলোচনা সম্পর্কে কোনো আপনার এর আগে দাম দিছি এটা হলো 5,80,000, আজকের জন্য 5,60,000, 20 কমাই দিছি ভাই।
কত বড় 60। আচ্ছা, আজকে এমনিতে দাম কমাই দিতেছেন সবগুলোতে।
হ্যাঁ, এমনি কমাই দিছি ভাই।
আচ্ছা, এরপর আমাদের বাদে সুজুকি সুইফট।
সুজুকি সুইফট, এটা হলো 26 সাল 27 সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ,
এটা আপনার হলো 1200 সিসির গাড়ি ভাই, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
মডেল, আচ্ছা, এখন মডেল 11 দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ার ম্যানুয়াল, সাইড অটো।
গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, সাইডটা হচ্ছে অটো, এবং এটা অকটেন দিবেন, তেলের গাড়ি না?
জি, এটা অকটেন শুধু, ওটা গ্যাস করা হয় নাই।
সিসি হচ্ছে 1200,
1200 সিসি, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 11 রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা প্রাইস কেমন দিবেন আজকে ভাইয়া?
আজকে ভাই এটা এর আগে ছিলাম 6.5, আজকের জন্য বরাবর 6, বরাবর 6 একবারে।
বড় 6 একবার। আচ্ছা, ডাইরেক্ট বরাবর 6, পেপারস কমপ্লিট অবস্থায়।
জি হ্যাঁ,
এরপর আমাদের পিছন দিকে আরো চমৎকার চমৎকার কিছু গাড়ি আছে,
এটা সুজুকি জিন।
সুজুকি জিন।
হ্যাঁ, সুজুকি জিন, এটা হলো আপনার 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট, 1100 সিসি।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ডক্টরের গাড়ি ছিল।
এই যে ডক্টরের গাড়ি।
হ্যাঁ, এটা পার্সোনাল ইউজের গাড়ি ছিল, একবারে আপনার একদম ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, এটা কি ম্যানুয়াল গিয়ার ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার সাইড অটো, গিয়ার ম্যানুয়াল।
আচ্ছা, অকটেন দিবেন?
হ্যাঁ, শুধু অকটেনে চলে এটা, এটা কোনো আপনি গ্যাস করা হয় না এখন পর্যন্ত।
সিসি কত, 1200 না 1100?
এটা আপনার হচ্ছে হলো 1100 সিসি।
1100 সিসি না?
জি, এটা হলো আপনার 25 সাল 25শে নভেম্বর এবং এর 27 সাল পর্যন্ত পাবে।
পেপারস কত কত পাবে ভাইয়া? প্রাইস কেমন থাকবে?
এটা আজকে ওটা কমায় দিছি, এর আগের ভিডিওতে ছিল ওটা আপনার 4.5 লক্ষ টাকা, আজকের জন্য 4,30,000।
4,30,000
হ্যাঁ, আসলে তারপরে কিছু সম্মানই করব।
ইনশাল্লাহ। ওকে, এরপর থাকবে আমাদের প্রোবক্স, টাকা ইনকাম করার জন্য গাড়ি।
প্রোবক্স, এটা টাকা ইনকাম করা মেশিন ভাই, 1500 সিসি।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া?
সিসি 1500 ভাইয়া।
1500, সিএনজি করা আছে,
হ্যাঁ, সিএনজি অকটেন দুটোটা কমপ্লিট।
দুইটা কমপ্লিট আছে তাই তো?
জি।
27 সিরিয়াল, সিসি 1500 এবং গ্যাস করা আছে, সিএনজি করা আছে তাই তো?
হ্যাঁ, সিএনজি গ্যাস দুটোটা কমপ্লিট আছে।
কমপ্লিট আছে। এটা প্রাইস আজকে কেমন থাকবে ভাইয়া? 4-এর মডেল না,
এটার দাম এর আগের বার দিয়েছিলাম 7.20, আজকের জন্য আপনার 7 লক্ষ টাকা রাখবো।
7 লক্ষ টাকা, আর 5,000 কম,
হ্যাঁ, তারপরে কিছু সম্মানই রাখবো। জান আপনার 95 করে দিলেন, ঠিক আছে, আপনার কথা তো আমার রাখতে হয় মাঝে মধ্যে আপনাদের।
6.95 করে দিলাম, 6,95,000। হ্যাঁ রাখেন রাখেন, thank you very much এই জন্য রেজাল ভাই।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে কেমি জিপ।
কেমি জিপ, এটা আপনার 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা, সিসি 1300,
সিসি হচ্ছে আপনার হলো 1300।
অল অপশন অটো।
এটা অল অপশন অটো ভাই, কোনো ধরনের কাজ নাই ভাই গাড়িটার ভিতরে।
এটা কি সিএনজি করা আছে না ভাইয়া রেজাল ভাই?
এটা আপনার সিএনজি অকটেন দুটোটাই কমপ্লিট।
এই যে সিএনজি করা আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
পেপারস আপ টু ডেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না ভাইয়া, কোনো খোলা কাটা বলতে কিচ্ছু নাই গাড়ির ভিতরে।
কোনো শব্দ নাই না?
না না না,
এবং সিসি হচ্ছে 1300, অল অপশন অটো, SEO complete, কমপ্লিট।
AC টেসি সব কমপ্লিট ভাই।
এটা মডেল ইয়ার কত? 2000, রেজিস্ট্রেশন 2004।
2004-এ।
পেপারস কত কত পাইব?
এটা আপনার 25 সাল 26 সাল কাগজ কমপ্লিট পাবে।
ছোট করে বলে দেন।
এটা ছোট করে আজকের জন্য আপনার 6,20,000, 6,20,000।
6 লাখ 20, 6 লাখ, 6 লাখ, হ্যাঁ 6 লাখ, বরাবর 6 লাখ করে।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন বরাবর 6 লাখ, তারপরে সম্মানী কিছু রাখবো, কিছু সম্মানই রাখবো।
তারপরে সম্মান করবেন। Okay, thank you very much. এরপর আমরা দিব আরো তিনটা গাড়ি আছে, এই পাশে আমাদের 90 আছে, এই পাশে একটা বড় গাড়ি আছে, এই গাড়িটা দিব L300, রাইট, এটা বলেন।
হ্যাঁ, এটা L300 ভাই, এটা একটা স্কুলে ইউজ ছিল, ওইখান থেকে আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা ওই, এটা ফেল গাড়ি ভাই।
ফেল।
হ্যাঁ, ফেল অবস্থায় আমরা বিক্রি করবো, কোনো আপডেট না, যেভাবে আছে ওইভাবে বিক্রি করবো।
আচ্ছা, এটা কতজন বসতে পারবে?
এটা আপনার 12 জন তো ইজিভাবে বসতে পারে।
12-14 জন।
জি, এটা মডেল হচ্ছে 96 97 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? আচ্ছা, সিএনজি করা আছে।
হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
এটা সিসি কত?
এটা সিসি হচ্ছিল আপনার 2000।
2000 সিসি।
হ্যাঁ
আচ্ছা, পেপার ফেল আছে, ম্যানুয়াল গিয়ার।
জি, ম্যানুয়াল গিয়ার, যারা ভাড়া চালানোর জন্য নিবে তারা, তাদের জন্য এটা ভালো আর কি। যেমন এটার দাম দিছিল আপনার 3,10,000,
কত দিবেন দাম? এটা ফিগার করে দেন।
আজকের জন্য বরাবর 3, তারপরে কিছু সম্মানই রাখবো আসলে।
3, হ্যাঁ 3। আচ্ছা, thank you very much Rejal ভাই।
হ্যাঁ,
এরপর আমাদের থাকতেছে ম্যাট্রিক্স, হুন্ডা ম্যাট্রিক্স, জিপ টাইপের গাড়ি না?
হুন্ডাই ম্যাট্রিক্স, এটা একটু জিপ টাইপের গাড়ি ভাই। হ্যাঁ, এটা ভিতরে ডেকোরেশনটা ভালোভাবে দেখা দিও।
এটা অল অপশন অটো না?
এটা অল অপশন অটো ভাই, ভিতরে ডেকোরেশনটা দেখেন অনেক সুন্দর, সামনে পেছনে গ্লাস দুটোটাই অরিজিনাল ভাই।
এই ভিতরটা দেখেন, ফ্রেশটা দেখেন।
2003-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আপনার কাগজ আছে 1600, আপনার লাগানো আছে ভাই 1300।
1300 না?
জি, আপনার টয়োটার ইঞ্জিন লাগানো আছে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালোই বলতে।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স ভালো। আপনার এটা আপনার দাম আগে আগে দাম দিছিলাম 3.5 লক্ষ টাকা, আজকের জন্য 20,000 কম, 3,30,000।
কত দিবেন দাম রেজাল ভাই? 3,30,000, 3,30,000 টাকা আপনার চমৎকার গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ জি,
এরপর আমাদের থাকবে আমাদের ড্রাইভিং শেখানোর জন্য অনেক বাইক গাড়ি খোঁজেন 90, এবং এটা ম্যানুয়াল গিয়ার।
90 গাড়ি, এটা আপনার 1500 সিসি, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, সাইড অটো।
মানে ড্রাইভিং শেখার জন্য পারফেক্ট একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে।
যেভাবে আছে এভাবে বিক্রি হবে ভাই, ফেল অবস্থায়।
এটা হচ্ছে 90 মডেল না ভাইয়া?
90 মডেল, 95-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফেল অবস্থায় প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার দাম হচ্ছিল আপনার 1,60,000, 1,60,000।
1,60,000
তারপর কিছু বলার সুযোগ থাকবে, সমস্যা।
সুযোগ থাকবে। তারপর কি থাকছে ভাইয়া?
আরেকটা 90 ভাই, এটা হচ্ছে হলো all option auto.
90 All auto.
হ্যাঁ, এটা অল অটো,
আচ্ছা, এটা মডেল কত?
এটাও 90 মডেল, 94 রেজিস্ট্রেশন। এটা সিসি হলো 1300।
আচ্ছা, দুইটা 90 আছে এই মুহূর্তে, একটা আছে 1300, আর এটা হচ্ছে অটো গিয়ার, এটা 1300 CC auto gear.
জি, আমাদের দুইটা 90 আছে ড্রাইভিং শেখানোর জন্য।
এটার দাম দিচ্ছি আমরা মাত্র
Auto gear, all option auto, 1,35,000।
1,35,000। আর যেটা 1500 সিসি ম্যানুয়াল গিয়ার 60,000, 60,000।
হ্যাঁ, ওটা ছিল আপনার 1,60,000। জি
তো বড় ভাই, আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখা দেওয়ার জন্য, একদম লাইভ লোকেশন একটু বলে দেন ঠিকানা, যাতে একটু সহজভাবে আসতে পারে।
জি, এটা হচ্ছে আমাদের সাইনবোর্ড, যারা আসবে, সাইনবোর্ড আসবে, যারা ঢাকার থেকে আসবে তারা সাইনবোর্ড নামবে, এবং চিটাগং থেকে যারা আসে তারাও সাইনবোর্ড এসে নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামে যারা ঢাকার থেকে আসবে তারা ঠিক ব্রিজটা পার হয়ে আপনার নারায়ণগঞ্জ রোডে ঢুকবে।
আচ্ছা,
নারায়ণগঞ্জ রোডে আসলে আপনার মাহমুদপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে আপনার ঠিক পশ্চিম পাশে হলো আমাদের শোরুমটা, SA car hat.
এসে car hat.
আর যারা না চিনবে তারা আরো ভালো হয়, শিকদার পাম্পটা বললে সবাই দেখায় দিবে, অটোওয়ালাকে বললে।
আচ্ছা, অসুবিধা নেই, মাহমুদপুর বাস স্ট্যান্ডে এসে ফোন দিন, সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এসে ফোন দিলে হবে, আমরা লোকেশন বলে দেবো, কোনো সমস্যা নেই।
পরিবেশটা কিন্তু চমৎকার একটা পরিবেশ, খুবই চমৎকার একটা পরিবেশ, কোনো ধুলাবালি নাই, শব্দ নাই, অনেক সুন্দর একটা পরিবেশ।
জি, আমাদের একটা লেক আছে সামনে, লেকের ঠিক পশ্চিম পাশে আমাদের। জি,
তা যাই হোক, যারা আমাদের ভিডিওটা দেখছেন ধৈর্য ধরে সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন ছিলেন পেজটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।